প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সলিউশন করব হিসাববিজ্ঞান প্রথম পত্রের দিনাজপুর বোর্ড 2023-এর সৃজনশীল 5। এটার ক দাগে বলা আছে একটি ডেবিট ভাউচার তৈরি করো। আর ডেবিটের ভাউচারের ঘরটা মূলত আমাদের তিন সেট হয়, উপরে জায়গা খালি থাকবে, হ্যাঁ, মাঝখানে জায়গা খালি থাকবে এবং শেষে জায়গা খালি থাকবে। এই তিনটা স্টেপে আমার কাজটা করতে হবে। আর মেইন কাজটা হবে আমাদের মাঝে তারিখ, বিবরণ বা ব্যয়ের বিবরণ এবং দুইটি টাকার কলাম হবে। আর যেহেতু তারা বলেই দিয়েছে যে 15 তারিখ, যার জন্য আমরা সালটা লিখে 15 তারিখটা ডিক্লেয়ার করলাম। আর 15 তারিখে আমাদের লেনদেনটা ছিল এরকম যে নগদে পণ্য ক্রয়, যার জন্য বিবরণের কলাম আমি লিখলাম নগদে পণ্য ক্রয়, আর ক্রয়ের পরিমাণ ছিল 8,000 টাকা। তারপরে টাকাটাকে আমরা কথায় লিখে দিব, টাকা কথায়, এখানে যে অ্যামাউন্ট থাকবে সে অ্যামাউন্ট আমরা কথা লিখে দিব। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এখানে চারটা স্বাক্ষর হবে, চারজন ব্যক্তি স্বাক্ষর হবে, কেশিয়ার, হিসাব রক্ষক, ব্যবস্থাপক এবং গ্রহীতা। ভাউচারে চারজনের স্বাক্ষর হয়, এই চারটা স্বাক্ষর আমাদের মোটামুটি মুখস্থ করতে হবে। আর এই উপরে হবে ভাউচার নং, হিসাব খাতের নাম, ঠিকানা। ভাউচার নং দেওয়া থাকলে আমরা লিখব এবং হিসাব খাতের নাম মূলত আমরা যে খাতে আমাদের ব্যয়টা হয়েছে সেটা লিখবো। আর এই দিক দিয়ে লিখবো আমরা তারিখ, আর এখানে লিখবো ঠিকানা। এই ছিল মূলত আমাদের একটা ভাউচারের সম্পূর্ণ ধারণা। তারপরে সলিউশন করবো আমরা খ সলিউশন করবো এখন আমরা। ক্ষয়তে বলা হচ্ছে যে দুইটি খতিয়ান করার কথা, ক্রয় হিসাব এবং বিক্রয় হিসাব, যার জন্য আমরা দুইটি খতিয়ানের কলম করলাম চলমান জেরজকে। এখন লেনদেনগুলোর মধ্যে দেখবো আমরা ক্রয় কথাটা কোথায় কোথায় আছে। ক্রয় কথাটা শুধু আমরা পেয়েছি 15 তারিখ, তাহলে যদি জাবেদা করা হয় 15 তারিখের, তাহলে ক্রয় হিসাব ডেবিট হবে, নগদ হিসাব হবে ক্রেডিট। খতিয়ান করলে বিপরীত নাম ইউজ করতে হবে, যেহেতু আমরা ক্রয়ের কাজ করছি আমরা লিখবো নগদান হিসাব। আর ক্রয় যেহেতু অলওয়েজ ডেবিট, টাকাটা আমাদের ডেবিট পাশে লিখতে হবে, আর এই ডেবিট টাকাটা জেরের কলামে ডেবিট পাশেই আমাদের লিখতে হবে। আর যেহেতু ক্রয় রিলেটেড কথা নেই, আমরা এখানে আমরা ক্রয়ের খতিয়ানটা ক্লোজ করতে পারি। তারপর হচ্ছে বিক্রয়ের কাজটা। এখন দেখবো বিক্রয় কথাটা কোন কোন লেনদেনে আছে। বিক্রয় কথাটা আছে আমাদের 20 তারিখের লেনদেনে। বিক্রয় করেছি আমরা দুই ভাবে, নগদে এবং চেকের মাধ্যমে, যার জন্য আমরা এটা যদি জাবেদা করি এরকম হবে যে নগদান ডেবিট, ব্যাংক ডেবিট, বিক্রয় ক্রেডিট। যেহেতু আমরা বিক্রয়ের কাজ করব, এর বিপরীত নাম হিসেবে আমরা দুইজনকে আনবো, নগদ এবং ব্যাংক। লিখবো নগদ এবং ব্যাংক। আর বিক্রয় যেহেতু ক্রেডিট, টাকাটি আমাদের ক্রেডিট পাশে লিখতে হবে। নগদে বিক্রয় করেছি 8,500, ক্রেডিটে লিখবো 8,500। আর চেকের মাধ্যমে আমরা বিক্রয় করেছি 12,500, যার জন্য লিখেছি 12,500। প্রথম ব্যালেন্সটা যেহেতু ক্রেডিট পাশে, আমাদের জেরের দিক দিয়েও ক্রেডিট পাশে লিখতে হবে। এই ক্রেডিট পাশে ব্যালেন্সের সাথে আবার এই ক্রেডিট পাশে ব্যালেন্সটা আমাদের যোগ করতে হবে, কারণ এই টাকাটা ক্রেডিট পাশে রয়েছে বিধায়। এই টাকাটা আমরা যোগ করে পেয়েছি 21,000 টাকা। এই ছিল মূলত আমাদের বিক্রয় হিসাবের জেরের টাকা। এখন আমরা সলিউশন করবো এটার গ দাগ।
গদাগে বলা আছে একটা নগদান বই প্রস্তুত করো, 3 ঘরে নগদান বই প্রস্তুত করো। আর 3 ঘরে নগদান বই প্রস্তুতের ক্ষেত্রে আমাদের টাকার কলম হবে 3টি, নগদ ব্যাংক বাট্টা এবং প্রদান আবাসেও নগদ ব্যাংক বাট্টা হবে। এই পক্ষটাকে বলা হয় ডেবিট পক্ষ এবং এই পক্ষটাকে বলা হয় ক্রেডিট পক্ষ। আর তারা নির্দিষ্ট করে তারিখ বলে দিয়েছে যে 1 থেকে 12 তারিখ পর্যন্ত লেনদেনগুলি নিয়েই একটা 3 ঘরে নগদান বই প্রস্তুত করো। তাহলে 1 তারিখ বলা আছে এরকম যে নগদ উদ্ধৃত হচ্ছে 60,000 টাকা এবং ব্যাংক জমা হচ্ছে 20,000 টাকা। ব্যাংক জমা ক্রেডিট বলা নেই, যার জন্য আমরা এটা ডেবিট পাশে লিখেছি। নগদের কলামে লিখেছি নগদ টাকাটা 60,000 টাকা আর ব্যাংকের কলামে লিখেছি 20,000 টাকা। 1 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 3 তারিখ। 3 তারিখ বলা আছে এরকম যে ব্যাংকে জমা দেওয়া হলো। ব্যাংকে জমা দিলে আমরা যদি জাবেদা করি এরকম হবে যে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক এবং নগদ এই দুইটা কথা যেহেতু এসেছে আমরা বলতে পারি এটি কন্ট্রা এন্ট্রি। ব্যাংক এবং নগদকে প্রভাবিত করলে এটা কন্ট্রা এন্ট্রি হয়ে যায়, আর কন্ট্রা এন্ট্রি উভয় পাশে হয়, প্রাপ্তির পাশে হবে এবং প্রদানের পাশেও হবে। তাহলে আমাদের কন্ট্রা এন্ট্রি যদি কাজটা করি, ডেবিট পাশে কাজটা করি, বিপরীত নাম হিসাবে লিখতে হবে নগদান। তাহলে আমরা 3 তারিখ লিখলাম নগদান, আর এখানে কন্ট্রা যেহেতু ক লিখে দিলাম। কাজ করছি মূলত আমরা ডেবিট পাশে, নামটা ব্যবহার করেছি শুধু নগদান। তাহলে ডেবিট পাশে ব্যাংকের কলামে টাকাটা হবে, যার জন্য আমরা ব্যাংকের কলামে লিখেছি 5,000 টাকা। সেমভাবে আমাদের ক্রেডিট পাশে এখন কাজ করতে হবে। ক্রেডিট পাশে কাজ করলে আমাদের নামটা হবে বিপরীত ব্যাংক, যার জন্য আমরা 3 তারিখ লিখেছি ব্যাংক এবং লিখে দিয়েছি কতে কন্ট্রা এন্ট্রি। আর টাকাটা হবে ক্রেডিট পাশে নগদের কলামে, ক্রেডিট পাশে নগদের কলামে আমরা টাকাটা লিখেছি। এই ছিল 3 তারিখের কাজ। তারপরে কাজ হচ্ছে 7 তারিখ। 7 তারিখ বলা আছে যে দেনাদারের নিকট হতে পাওয়া গেল, এই পুনর্নিষ্পত্তিতে পাওয়া গেল। এখানে বাট্টার পরিমাণ উল্লেখ আছে যে 10% বাট্টায় দেনাদার নিকট থেকে পাওয়া গেল। আর দেনাদারের কাছে আমরা টোটাল টাকার পরিমাণ ছিল 4,000 টাকা। এই 4,000 টাকা স্থলে আমরা পেয়েছি 3,800 টাকা। এটা বাট্টার পরিমাণ বলা ছিল 10% বাট্টা এই বাদে আমরা পেয়েছি। তাহলে 4,000 টাকার যদি আমরা 10% করি হবে 200 টাকা। তাহলে বাট্টার কলামে লিখলাম 200 টাকা। আর এই 4,000 টাকা থেকে যদি আমরা 200 টাকা বাদ দিই তাহলে টোটাল পরিমাণ আসবে 3,800 টাকা। এই টাকাটা আমরা নগদে পেয়েছি, যার জন্য নগদের কলামে লিখলাম 3,800 টাকা আর বাটার কলামে লিখলাম 200 টাকা। তাহলে এই ব্যালেন্সটা আর এই ব্যালেন্সটা যদি যোগ করি তাহলে আমরা টোটাল কিন্তু আমরা টাকাটা পাবো এই দেনাদারের পরিমাণটা। তারপরে 7 তারিখের পরে হচ্ছে 9 তারিখ। 9 তারিখ বলা হচ্ছে পাওনাদারকে পরিশোধ। পাওনাদার পরিমাণ ছিল 6,400 টাকা, এখানে 400 টাকা আমরা বাট্টা পেয়েছি। তাহলে আমরা চেকের মাধ্যমে পরিশোধ করেছি, প্রশ্নে বলা আছে। তাহলে ব্যাংকের কলমে লিখবো 6,000 টাকা আর বাট্টার কলামে লিখবো আমরা 400 টাকা, যেহেতু বলা আছে যে 400 টাকা বাট্টা প্রাপ্তি।
9 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 12 তারিখ। 12 তারিখ বলা আছে যে পাওনাদারকে প্রদত্ত চেকটি প্রত্যাখ্যিত হলো। পাওনাদারকে যে আমরা চেকটা প্রদান করেছি সেটা প্রত্যাখ্যান হয়েছে। তাহলে চেক প্রদানকালে আমরা এটা প্রদানের পাশে লিখেছিলাম ক্রেডিট পাশে, আর এখন এই চেকটি প্রত্যাখ্যান হয়েছে, তাহলে আমাদের এটা ডেবিট পাশে দেখাতে হবে, না হলে আমরা ব্যালেন্সটা মিলাতে পারবো না। এটা ছিল প্রদানের পাশে, এখন আমরা এই চেকটাই যেহেতু প্রত্যাখ্যান হয়েছে তাহলে এখন আমরা এটা দেখাতে হবে ডেবিট পাশে, মানে প্রাপ্তির পাশে, তাহলে এটা মিউচুয়াল হবে। যার জন্য 12 তারিখ এখানে লিখেছি। আর যেহেতু চেকটা আমরা পাওনাদারকে প্রদান করেছিলাম লিখেছি পাওনাদার হিসাব, আর চেক যেহেতু এটা আমরা ব্যাংকের কলামে লিখবো। আর পরিমাণটা ছিল 6000 টাকা, লিখলাম 6000 টাকা। এই পদ্ধতি আমাদের বলা আছে। এখন আমরা ব্যালেন্স বিডি এবং সিডি কাজটা করব। আমরা দেখতে পাচ্ছি ডেবিট পাশে টাকার কলামের এই উদ্ধৃতগুলো বেশি, যার জন্য আমরা প্রথমে ডেবিট পাশে টাকার যোগফল নামাবো। নগদের যোগফল হচ্ছে 63,800 টাকা, এই দুইটা ভ্যালু যোগ করে। আর ব্যাংকের যোগফলটা হচ্ছে এইগুলো যোগ করে আমরা পেয়েছি 31,000 টাকা। এই বেশি ব্যালেন্সটা আমরা ক্রেডিট পাশে লিখব 63,800 এবং 31,000। এই 63,800 থেকে আমরা এই ব্যালেন্সটা বাদ দিব, তাহলে আমরা পেয়ে যাব এই অবশিষ্ট ব্যালেন্স সিডি টাকাটা। সেমভাবে আবার এই 31,000 টাকা থেকে আমাদের এই 6,000 টাকা বাদ দিব, তাহলে আমরা এখানে পেয়ে যাব 25,000 টাকা। এটা হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি। আর এই ব্যালেন্স সিডিটা অলওয়েজ আমাদের ব্যালেন্স বিডি করতে হবে এর বিপরীত পাশে, যেহেতু সিডি হয়েছে প্রদানের পাশে, আমাদের বিডিটা হবে এই ডেবিট পাশে, প্রাপ্তির পাশে। পরবর্তী মাসের 1 তারিখ, যার জন্য মেয়ের 1 তারিখ দিয়েছি ব্যালেন্স বিডি। এখানে সিডির টাকা যা ছিল আমরা বিডি টাকা তাই লিখবো। আর বাট্টার কোনো সিডি বিডি হয় না, এখানে 200 ছিল আমরা 200 লিখবো, আর এই দিক দিয়ে ছিল 400 আমরা 400ই লিখবো। এই ছিল মূলত তিন গড়া সলিউশনটা।